এই যে পার্সেলটা চলে এসেছে।
এই যে দেখুন এতগুলো পোশাক, সব ছোট বড় সাইজের আছে।
তাতে করে আমি গপুদেরকে বাড়ি নিয়ে গেছিলাম। আবার
হরে কৃষ্ণ সুধী ভক্তবৃন্দ, আশা করি আপনারা সকলে ভজন কুশলে আছেন। আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। সন্ধ্যাবেলা থেকে ব্লগটা শুরু করছি, সারাদিন ব্লগ করার একদমই সুযোগ পাইনি, সবেমাত্র সন্ধ্যা আরতি কমপ্লিট হয়েছে। আর আমি আজকে আপনাদের সঙ্গে একটা পার্সেল শেয়ার করব। সকালবেলা এসেছে, তো বেড়াবাবুকে আমি আর পার্সেলটা খুলতে দিইনি, আপনাদেরকে দেখাবো বলে। তো দেখুন গোপুসোনাদেরকে আজকে আমি সকালবেলা সাজিয়েছি, আর ছোট গোপুর ড্রেসগুলো সবাইকে পরিয়েছি। কত সুন্দর গুড়গুড়ি গুড়গুড়ি লাগছে। আর রাধেকে তো আজকে এত সুন্দর লাগছে যে চোখ ফেরানোই যাচ্ছে না। আর এই যে ছোট গোপুটার ড্রেসটা একটু আলাদা, আর এখানে বড় গপু আর রাধের ড্রেসটা একই। কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো গোপু সোনাদেরই ড্রেস অর্ডার করা ছিল, আর সেটাই এখন খুলবো, আমিও দেখবো আর আপনাদেরকেও দেখাবো কি আছে।
এই যে পার্সেলটা চলে এসেছে, তো গোপু সোনাদের ড্রেস আছে কিন্তু কি আছে জানি না, তো বেড়াবাবুকে আমি কাটতে দিইনি, আপনাদেরকে দেখাবো বলে। সোয়েটার
এরকম কালারের একটা তো আছে। ওয়াও, এটা কি সুন্দর লাগছে!
রাধা রানীকেই পড়াতে হবে।
ও মাই গড, এটাও ভালো লাগছে। এরকম কালারেরও একটা আছে, এরকম কালারেরও একটা আছে।
এই দুটো হেভি লাগছে।
এই দুটো হেভি লাগছে, কেমন লাগছে জানাবেন। আর আপনাদেরকে সব ড্রেসগুলো আমি দেখাই, দাঁড়ান।
এই হচ্ছে, এর মধ্যে আছে সমস্ত কিছু। এটাতে করে আমি গপুদেরকে বাড়ি নিয়ে গেছিলাম, আবার বাড়ি থেকে নিয়েও এসেছি। আর এর মধ্যে এখন গপুদের ড্রেসগুলো আছে, আর এতে অনেক সোয়েটার আছে, সেগুলো আপনাদেরকে এখন দেখাবো। আসো।
প্রতিটা সোয়েটার এত সুন্দর যে কাকে ছেড়ে কাকে দেখব। এই দেখুন, এই একটা সোয়েটারের এর কাজটাই অন্যরকম। বাকি সমস্ত সোয়েটার তো সব একই ধরনের, যেমন এটা এটা। তো এর আগে আমি আপনাদের সঙ্গে গরমের পোশাক একবার শেয়ার করেছি, হাতে বানানো কিছু ছোট পোশাক শেয়ার করেছি। আবারও একদিন কোনো একদিন ভেলভেটের পোশাক আপনাদের সঙ্গে শেয়ার করব। তো কালারগুলো দেখুন কতটা মিষ্টি, আর মনে হয় যেন এগুলো যদি আমাদেরও থাকতো খুব ভালো হতো। আসলে আমি সমস্ত পোশাক বানাতে পারলেও, টেলার্সের কাজ জানলেও কিন্তু উলের কাজ একদমই জানি না। দু একবার চেষ্টাও করেছি, মাথায় কিছুই ঢোকেনি, তো সেই জন্য আর চেষ্টা করিনি। আসলে সময়েরও তো দরকার, কোনো কিছু জিনিস কিন্তু মাথায় ঢোকানোর জন্য সেটা সময়ের খুবই দরকার, আর সেই সময়টা হয়তো আমার কাছে নেই, আর হয়তো এই কাজটা আমার জন্য না। এই যে দেখুন এতগুলো পোশাক, সব ছোট বড় সাইজের আছে, তবে সবথেকে সুন্দর এতগুলো পোশাকের মধ্যে এইটা। এটা মানে এর কাজটাই খুব সুন্দর। আর এই যে এতগুলো পোশাক, এই যে এখানে আছে দুটো, এখানে আর গোপুসোনারা তো তিনটে পরে আছে। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
নতুন স্টাইলে রান্না করা শিখেছে এখন। অ্যাডজাস্টমেন্টটা চালাও না, ঝাঁঝ লাগছে তো বলো। ঘরটা কিরকম, আরে অ্যাডজাস্টমেন্টটা চালাও। গোটা ঘরে দেখো ধোঁয়া হয়ে গেছে। আবার লঙ্কা দিচ্ছে তেরে, প্রচুর ঝাল গন্ধ। আর এখানে কি হচ্ছে দেখি, এখানে বেগুন ভাজা হচ্ছে আলাদা সবজিতে দেওয়ার জন্য।
বেড়াবাবু ওদিকে তরকারি করছে, আমি এদিকে ভাতটা বসিয়ে দিয়ে এলাম। আর সকাল থেকে এই জন্যেই ব্লগ শুরু করতে পারিনি। কিছু কাজ আছে যেগুলো খুবই আর্জেন্ট, আমাকে তিন চার দিনের মধ্যে দিতে হবে। রোজেরই আমি প্রায় অনেক রাত্রির পর্যন্ত কাজ করি, আবার সারাদিনই কাজ করি। বেড়াবাবু যদিও হেল্প করে দেয়, একটু রান্না টান্না করে দেয় আর কি। তো এই যে কত সুন্দর হয়েছে ব্লাউজটা। আর এদিকে ততক্ষণকে বেড়াবাবুর কিন্তু রান্নাও হয়ে গেছে। এখন আমি ভোগ লাগাবো, অনেকটাই দেরি হয়ে গেছে, তো প্রায় রাত্রি সাড়ে এগারোটার মতো বাজে। তো ভোগ লাগাবো। আপনারা হয়তো অনেকেই বলবেন যে এত রাত্রে কে ভোগ লাগায়, তো কিছু করার নেই, আমাদের এইখানে একটু রাতই হয়ে যায়, যেহেতু দেরিতে সন্ধ্যা হয়, তো সেই জন্য দেরিতেই রাতের প্রসাদটা পাওয়া হয়, তো সেই জন্য রাত্রেই ভোগ লাগানো হয়। এখন এই যে ভোগটা বেড়ে নিচ্ছি,
এরপর ভোগটা দেখিয়ে দেব। যদিও এরকম কোনো নিয়ম নেই যে এত দেরিতে ভোগ লাগানোর। মায়াপুরে সাধারণত আটটা থেকে সাড়ে আটটার মধ্যে ভোগ লাগিয়ে নটা থেকে সাড়ে নটার মধ্যে শয়ন আরতি করে ভগবানকে শয়ন দেওয়া হয়। কিন্তু এই সব নিয়মই এখানে পালন করা খুব দুষ্কর। যে এক তো দেরিতে সন্ধ্যা হয় আর দেরিতে রাত হয়, সেই জন্য, আর তারপরে কি যে আমাদের সবাই অনেক দেরিতে প্রসাদ পায়, সেই জন্য আমি দেরিতে রান্না করি আর দেরিতে ভোগ লাগাই, নাহলে আবার ভোগটাকে গরম করতে হবে, এই আর কি। তো যাই হোক, অন্নটাকেও এখন বেড়ে নিচ্ছি, আর এরপর ভোগটা দেখিয়ে দেবো, তারপর আমরা সবাই প্রসাদ পেয়ে ঘুমিয়ে পড়বো। আজকের এই ছোট্ট মিনি ব্লগটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। হরে কৃষ্ণ, হরি বল।